মেঘ দেখে কেউ করিসনে ভয়, আড়ালে তার সূর্য হাসে। ভাবসম্প্রসারণ। মূল ভাব, মানব জীবনের সুখ এবং দুঃখ একে অপরের পরিপূর্ণ, একটি ছাড়া আরেকটি অস্তিত্ব অসম্ভব। জীবনে দুঃখের মধ্যেই সুখের আগমন ঘটে এবং দুঃখের পরে সুখের প্রভাত উঁকি দেয়। সম্প্রসারিত ভাব, বিখ্যাত লেখক বার্নার্ড শ বলেছেন, মানব জীবন হলো সুখ এবং দুঃখ দিয়ে গাঁথা একটি বিচিত্র মালা। এই কথাটি সম্পূর্ণভাবে সঠিক, কারণ আমাদের জীবনে সুখ এবং দুঃখ একে অপরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত। জীবনে কখনো আমরা কেবল সুখের মধ্যে থাকি না, আবার শুধু দুঃখের সঙ্গেও চলতে পারি না। একে অপরকে বোঝার জন্য দুটি অস্তিত্ব থাকা প্রয়োজন। দুঃখের অগ্নিপরীক্ষার মধ্যে দিয়ে মানুষের মন ও জীবন আরও উজ্জ্বল হয়ে ওঠে। যেমন মেঘাচ্ছন্ন আকাশ সূর্যের অন্তর্ভুক্ত থাকলেও সে আবার বেরিয়ে আসে। সুতরাং জীবনে যখন কোনো সমস্যা, স্তব বা দুঃখের মেঘ এসে ভরে যায়, তখন এটি স্থায়ী কিছু নয়। সময়ের পরিক্রমায় সুখ আবার ফিরে আসবে। এটি ঠিক তেমনই যেমন অন্ধকারে মানুষ আলোর গুরুত্ব বুঝতে পারে, তেমনি দুঃখের মধ্যে মানুষ সুখের প্রকৃত মানে অনুভব করতে পারে। এই কারণে মানুষ কখনো হাল ছেড়ে দেয় না। দুঃখের পর সুখ আসে এবং সুখের পরে আবার দুঃখ আসে। এটাই জীবনের প্রকৃত সত্য। যেমন অমাবস্যার অন্ধকারে চাঁদ হারিয়ে যায়, কিন্তু তার পরে নতুন রূপে উদিত হয়। এরই মধ্যে মানুষের জীবনে ব্যর্থতা বা দুঃখে তাকে নতুনভাবে গড়ে তোলে। তাই দুঃখের মধ্যে কখনো হতাশ হয়ে ওঠা উচিত নয়, কারণ একদিন তা সুখের সূচনা হয়ে উঠতে পারে। জীবনের সঠিক দিকটি হলো দুঃখ বা ব্যর্থতার আসলে একটি নতুন গুরুত্ব দিক হতে পারে। কখনো আশাহত না হয়ে নতুন পথে এগিয়ে যাওয়া আসল জীবন। প্রত্যেক দুঃখের পর আমাদের অপেক্ষা করতে হবে সফলতার জন্য, কারণ এটি আমাদের শক্তি বা ধৈর্যের বৃদ্ধির পথ। মন্তব্য: জীবনের সুখ ও দুঃখের মিশ্রণ আমাদের প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলে। দুঃখের অভিজ্ঞতার আমাদের শেখায় জীবনে কীভাবে আরও ভালোভাবে গ্রহণ করতে হয় এবং সুখের মুহূর্তগুলো কীভাবে সম্পূর্ণভাবে উপভোগ করতে হয়। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে আত্মবিশ্বাস বা সাহসের সঙ্গে গ্রহণ করতে হবে, কারণ আমাদের দুঃখই একদিন আমাদের সফলতার দিশা। দুঃখ যত গভীরই হোক তা সাময়িক। দুঃখ দেখেও ভয় না পেয়ে সামনে এগিয়ে চলাই জীবনের মূল শিক্ষা।